খোঁজ না, চোখ খুললে হবে না, চোখ গায়ে। সুহানি কি করছে?
ও আসছে, টাটা। এই টাকা দিতে।
বড় বড় ব্যাগগুলো আমার ভরসায় রেখে হালকা হাতে দুজনে যাচ্ছে। বা বা বাবা, হেব্বি মিষ্টি, হেব্বি। আপেল কুল, আপেল কুল বসাবে।
হেভি লাগবে। আমরা তো বড় ভেটকি।
আর ক্ষীর কদম আমার কাছে বলে এই ম্যাডাম এখানে এখন সাহস পেয়ে গেছে। এই দেখো, ফুটুক একটু, তাও দেরি হয়ে যাচ্ছে তোমার,
ফুটে গেছে।
হবে ওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ,
মাথা ওটা কি দিয়েছে? রুমাল? হেলমেট নেই?
সাত সকালবেলা চলে যাচ্ছে। দুদিকে পা দে বস। হ্যাঁ যা, সাবধানে যা।
হুম হুম হুম।
কি কুয়াশা। এই হাতটা, হাতটা দেখ আপাজি, কি সুন্দর দেখাচ্ছে ওই হাতটা।
ঠিক আছে, ফোন করবে।
আমি বললাম না কালার হবে, যত এ লাগবে তত কালার হবে।
টাটা।
উলি বাবলি সরো দেখি, হাতটা তো কি সুন্দর লাগছে গো।
এই হাতে একটু দিয়ে দিস না।
দেবে আজকে। তাতা পাপা, তাতা পাপা তাতা করে দিচ্ছে।
মা টাটা। আসলাম।
টুপি কই? আগে পড়ো।
চুল ভেজে আমার।
আমি আর গেলাম না, সামনে বসো না, এই সাইড করে বসো। চলো tata. Hello guys, good morning and welcome back to my channel Sahana and Suhani's life. আমি শাহানা আর সুহানিকে দেখতেই পাবে একটু পরে। তো আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। নতুন বছর নতুন শুরু, আজ থেকে নতুন শুরু বলছি কারণ আজকে হলো সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশে। ন্যাচারালি সব জায়গাতেই সেকেন্ড জানুয়ারি থেকে সব কিছুই খুলে যায়, স্কুল বলো অফিস বলো সব কিছুই। তো দেখতেই পাচ্ছ স্যার অফিসে চলে গেল, আজ থেকে অফিস খুলছে ওই জন্যই চলে গেল।
আর আজ সুহানির স্কুল এখন খুলবে না, সুহানির স্কুল খুলবে সেই পাঁচ তারিখে, ওই জন্য আমি থেকে গেলাম, আমি কয়েকদিন পর চলে যাব। তো আজকে বলতে পারো যেমন মানে চব্বিশের শুরু, তেমনি আমাদের বাড়ির আজকে মানে বিদায় বেলা বলতে পারো, সবাই একে একে চলে যাবে। প্রথমে তো মেজদি চলে গেল, ও ছোট ছেলে আমার সাথে যাবে, আমি যাওয়ার সময় নামিয়ে দিয়ে যাব। আর মেজদি চলে গেল, বড়দিও চলে যাবে, সেজদিও চলে যাবে, সবাই আজ চলে যাবে, আমিই থাকবো, আমি আর আমার মেয়ে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মন তো খারাপ লাগছে, তবুও এই যে প্রতি বছরের এই সময়টুকু, মানে এই যে ডিসেম্বরের পুরো শেষ দিনগুলো আমরা সবাই একসাথে থাকি প্রতি বছর, প্রতি বছর, মানে এটা সেই আমাদের অনেক দিন ধরেই হয়ে আসছে। কারণ এই সময় আমার শেষ দিন ছেলের, ছোট ছেলেটার বার্থডে থাকে পঁচিশে ডিসেম্বর। তো এটা প্রতি বছরই এরকমই হয় যে ওই পঁচিশে ডিসেম্বর আমরা এখানেই থাকি, কারণ সবার ছুটি ছাটা পড়ে যায়। তো এই বছরের মানে দু হাজার তেইশের শেষটাও কেটে গেল, আবার চব্বিশে তো আসবোই, তখনও তো দেখতেই পাবে। তো এখন বাজে সাড়ে আটটা, আর কুয়াশা দেখো কি পরিমাণ, বুঝতে পারছো কতটা কুয়াশা, শুধু দেখো।
কাকে নিয়ে যাবো গো?
কি কদমকে ওই দেখো আজকে অন্যদিন, হ্যাঁ
কি হয়েছে আবার? ঠান্ডা লেগে গিয়েছে? ঠান্ডা লেগে গিয়েছে?
রাত্রেবেলা দেখো যে বিছানা কাঁথা পাতা হচ্ছে, আজকে তোলা হচ্ছে।
তাহলে ওই টোটোতে গেলেই তো হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই টোটোতে গেলেই তো হয়ে যাবে।
কোথায় যাবি কান ফোটাতে এত সকালবেলা?
ও ওকে বলছিল নিয়ে যেতে। না এক্ষুনি যাচ্ছে। আর মাইমা
হুম হুম। তো এই যে সুহানি আর চিনি,
আমাকে দেখতে দিচ্ছে না, দেখো।
একটু দেখতে দাও, আমি ওকে নিয়ে যাচ্ছি ব্রাশ করাতে।
রুহি আমাকে ওর চশমা দিচ্ছিল না।
তা তুমি জামাটা কার পরে আছো?
রুহির
এটা আমার।
মিথ্যেবাদী ঝুটি, এ ঝুটি, এটা কার জামা তাকা ভালো করে।
রুহির
এ ঝুটি, এ ঝুটি,
ঠান্ডা লাগে এতে।
এতে ঠান্ডা লাগছে? এ বাবা, এরা দুজন একই সাইজের। আজকে শেষ দিন বলছিলাম তো সব বিছানা কাঁথা চলে যাচ্ছে, শুধু আমার এই ব্ল্যাঙ্কেটটা এই ঘরে দেখতে পাচ্ছি, আর আমার মায়েরটা, মায়ের ওই লেপটা আর ব্ল্যাঙ্কেটটা, আর বাকি সব এই ঘর থেকে হাওয়া হয়ে গেছে। কোথায় দেখো
চলো ও ঘর মে জানা।
কটা ব্ল্যাঙ্কেট গুনতো, গুনে রাখ, এগুলো সব রোদ্রে যাবে।
আর একটা শেষ দিন।
এই যে উপর দিয়ে তুলতে, এটা দেখ, এটা খাস।
মা চলে গেছে, আপনি উঠুন। আপনাকে কে নিয়ে যাবে বাড়ি?
আপনি একা যান করে টেকারে বসে, টেকারে বসে বলতে আপনি একা যান কোন টেকারে বসে।
বাসে উঠে পড়বেন, টেকারে উঠে পড়বেন, আপনাকে ঠিক গোলাবাড়ি নামিয়ে দেবে।
আমি যেতে পারবেন তো? যেতে পারবি না? বলছে না।
সোহেলও বাড়ি চলে যাচ্ছে।
টেকারে যাবি?
এ সোহেল রুটি করে দি,
দে দে, দাও দাও দাও, খেয়ে যাবে খুনি,
দিবি দে।
খুলে দে।
আমার এটা গুছিয়ে রেখে দে, আমি আর বাড়িতে রোজ তোমার।
এই ব্যাগটা তোমার নিয়ে যাওয়ার দায়িত্ব, এটা নিয়ে
বাবা দাদা চলে যাচ্ছে আর অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট গাড়ি বার করে দিচ্ছে। দেখো গুরুদেবকে গাড়ি বার করে দিচ্ছে।
আমি বললাম
মাইমার বলে আয়, তুই বলে আয়।
মায়ের দাদারা ফটো বলে দাও, মানে বানিয়ে বলবো মানে মা চলে যাচ্ছি, এটা আমার কলেজে।
তো সোহেল আগে চলে যাচ্ছে। ওই সোহান এদিকে আয়।
সুহানি টাটা, আমি আবার টাটা।
কি কদম এখন পটি করেছে ওই আর দুটো অ্যাসিস্ট্যান্ট মামিমার সবকিছু এগিয়ে দেওয়ার জন্যে।
না না না,
বাবা এ
না না পাবেন না, তুফাইলের তালে
এই এটা তোর তো
তাহলে আমি কারটা বলেছি, বলেছি আমি
দেখ কার আং
আঙ্কেলের না, এইখানে লেখা আছে না, তুমি যাই হোক হবে, নিয়ে যাও, অনেক হবে।
না না আঙ্কেলের না।
মজা কই?
সোহেল আগে বাড়ি যাচ্ছিস কেন?
কলেজে যাবো।
কলেজ যাবে। টাকি কলেজ না? মর্নিং।
হুম, মর্নিং শেষ, কিন্তু ডেটে জমা দেবো।
চালিয়ে রেখেছিস কেন গাড়িটা?
ঠিক আছে, শীতকালে একটু
তেল আছে, কালকে আঙ্কেল তেল ভরেছিল, হয়ে যাবে ওতে। আর একটা ঘরে পরা জুতোটা, হাতে গ্লাভস নেই? নানুবার দুটো গ্লাভস ছিল না কালকে গোছাচ্ছিলি?
না না, ও গ্লাস পরে চালাতে অসুবিধা নেই।
হাত পুরো স্টিং হয়ে যাবে দেখ। আহ টাটা, কাচ নামিয়ে নে, দেখ ঠান্ডা লাগবে কোনি হাতে। যাবি এই দে, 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 শুয়ে পড়ছে, দে ছেড়ে দেবো বলো। তো এদের অবস্থা দেখো, কানামাছি খেলছে।
এবার আমি ধরে ফেলেছি।
আচ্ছা হ্যাঁ পারবে, পারবে না, পারবে।
তুই পারবে?
দাঁড়া রুই, দাঁড়া। এই ওই রাস্তাটায় খেল, এদিক ওদিক যাস না কিন্তু, পড়ে যাবি কিন্তু।
দেখে আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
ঢিলে করে বেঁধেছিস? ওরা চোখ তুলে দিচ্ছিস কেন? দেখতে পেয়ে যাবি তো। কটা আঙুল,
বল দশটা, বল নেই জিরো।
কটা আঙুল, কটা আঙুল। নে চল।
দেখো
কানামাছি ভো যাকে পাবি তাকে চল।
চোখ
লাঠিটা সরা জুবাই, লাঠিটা
চোখ খুললে হবে না, ওইভাবেই খুঁজতে হবে।
খুললে হবে না,
খোঁজ খোঁজ, না চোখ খুললে হবে না। চোখ গায়ে ধরেছে ধরেছে, ওইটা ওইটা ধর, যেটা ধরলি ওই রে, ধরে বলতে হবে কাকে ধরেছো।
ধরেছে, ধর ধর ধর। এই জুবাই দাদা,
তো ছাদে আজকে দেখো সব কাঁথা কাপড় রৌদ্র দেওয়া হয়ে গেছে, ভর্তি। হাই, এখানে বালিশগুলো দেওয়া হয়েছে যেখানে রোদ লাগছে না। বালিশগুলোকে এইদিকে দিলে ভালো হতো, এখানে কিছু কার্পেট টার্পেট পেতে দিলে হতো।
ওইটাই তো বলছিলাম,
এইদিকে খানিকটা আরো ওপরে আছে, যদিও বা আমি যাইনি। এই এই মাদুরটা ভালো না, এখানে ঘাটবি না। কালকে আমাদের পিকনিক হয়েছিল এই জায়গায়। এই ভাই, এই মাদুরটা ভালো না, এগুলো এখানে রোদ লাগছিল না বলে ওখানে দিয়ে দিলাম। আর ক্ষীরকদম, ক্ষীরকদমের মা আর আমার সেজো আপা আর কাবিয়া গেছে ডাক্তার দেখাতে। ক্ষীরকদমের অনেকটাই ঠান্ডা লেগেছে, ওই জন্য ডাক্তার দেখাতে নিয়ে গেছে। আমার বড় আপা রান্না করছে, মেজো আপা তো চলে গেছে। আশিফা খায়নি এখনো, আশিফা, কাবিয়া আর আমার মা খায়নি। আর আমি এদিকে ঘর মুছছি। ফার্স্ট সকালে উঠে আমার মেজো আপা ট্যাঙ্কিটা ফুল করেছিল, তারপরেই কারেন্ট চলে গেছে। এবার বাবাই যখন স্নান করবে যাওয়ার সময় গিজার দিচ্ছি, চলছে না। সেই কারেন্ট এলো এই যে এখন সাড়ে এগারোটার সময়। আমি তাড়াহুড়ো করে আগে গিজারে জলটা গরম করে নিলাম, কারণ সুয়ানিকে কাবিয়াকে এদেরকে স্নান করাতে হবে ওই জন্য। তো এখন কাজ হচ্ছে ঘরটা মোছার, সাথে বাবাই অনেক জামা কাপড় রেখে গেছে, এই যে সিঁড়িতে আছে, বাইরে আছে, ওগুলোকে কাছাকাছি করতে হবে। হয়ে গেছে সব মেলে দেওয়া? টাঙিয়ে দিয়ে এসছিস? তো মাইমারা এখনো এলো না, কখন খাবে কি জানি। চলো এই কাজগুলো করে নি। আজকে আয়ানগুলো আমাদের সাথে দুপুরবেলা ভাত খেতে বসেছে। সোয়ানি বসো না ঠিক করে,
এই
তুফা এলো চলে যাবে তো চাকলাই।
কাকুয়া চল নামিয়ে দেবো, নামিয়ে দেবো। ও এখন সকালবেলা যায়নি,
থাক, সকালবেলা ও ঘুমাচ্ছিল বলে। দেখো সুয়ানি কি করছে।
বাবু আমার পায়ে হাত লাগাতে একটু।
এর তরকারি চামচ দাও, আপা লেলে আমি নিচ্ছি।
এই না বাচ্চা। ও আছে।
সুয়ানির হাতটা কিন্তু সুন্দর লাগছে। এ চিনি, তোর হাতটা দেখি চিনি।
চিনির ওপরেটা আর করা হলো না, কালকে বলেছিল একবার করে দিতা।
এই তো এখন দেই বাবা করে দেবে কোনি।
এখন আর ইবাবার সময় নিয়ে বাড়ি চলে যাবে। ওই যে গাড়ি স্ট্রাইক করেছে তিন দিন নাকি।
কবে থেকে তিন দিন গাড়ি স্ট্রাইক করেছে?
কি জানি, আমার বাবা তো বাইরে বেরোচ্ছে।
দিবি এই তরকারি দিবি সোয়ান
না দেবো দেবো
আমার
নিয়ে যা। এখন সবাই খেতে বসেছে। আজকে বাচ্চাদের এটা আলু দিয়ে ঝোল।
মানি মানি।
আমার আমার হাতে একটু, আমি ভাত খাচ্ছিলাম আরামে বসে বসে, আর এদের টোটো চলে এসছে, এরা লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। দেখো
হ্যাঁ
হাতে সব ছোটখাটো ব্যাগ নিচ্ছে, আর বড় বড় ব্যাগগুলো আমার ভরসায় রেখে যাচ্ছে। না বাড়ি যাওয়ার দিন আমাদের আবার যেতে হবে ওদের বাড়ি। হ্যাঁ বড় বড় ব্যাগগুলো আমার ভরসায় রেখে হালকা হাতে দুজনে যাচ্ছে। বা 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 বা
টাটা আরিশা, টাটা।
হ্যাঁ যাবো, ব্যাগ নিয়ে যাবো না বলো? ব্যাগ পরের বারে আসবি?
নিয়ে যাবে।
হ্যাঁ এ চিনিকে টাটা করেছিস? যা
টাটা জুবাইর যাবি।
যাও।
আসওয়ানি আসছি মা।
হ্যাঁ হ্যাঁ টাটা টাটা বাই। তো এরা এখান থেকে বেড়াচাপা যাবে, বেড়াচাপা থেকে বাস ধরবে, ধরে পুরো কৈখালি, মানে বেড়াচাপা থেকে চাকলা বাস আছে, ওটা চিনার পার্ক হয়ে কৈখালি যাওয়া যায়। আর সেজুয়াপাড়া একটু পরে গাড়ির ড্রাইভার আসবে, ওরা যাবে বাড়ির গাড়িতে, ওদেরকে নামিয়ে দিয়ে আসবে। এতু ভাই এলে এক ছাদ ওই কম্বল সব আমাকে আর তোকে তুলতে হবে। জানা তুই আর জুবাইয়ের গিয়ে ভাঁজ কর না, লম্বা লম্বা করে পারবি? নতুন না পুরোনো গুলো তুই ভাঁজ কর, নতুনগুলো আমি পরে নিয়ে আসি। আমি হাত ধুয়ে যাচ্ছি, আমার মেয়ের শোয়াবো, বাবার লুঙ্গি থাক ওখানে থাক। তা আমি খাচ্ছিলাম আর আমি, আর ওদের টোটো এলো বলে চলে গেল। তো এখন আমরা তিনজন এসছি, এগুলো ভাঁজ টাজ করে কোথায় তুলবো দেখো, এগুলো যেখানে ছিল লেপটেপগুলো সব সেখানেই তুলতে হবে। তুবাইল এখানে সিঁড়িতে একটা লেপ আছে, ওর মেয়ের মোজা এখানে। এই যে এই বাক্সটার মধ্যে শীতের লেপ কাঁথাগুলো থাকে, যেগুলো এমনি একটু ওই ব্ল্যাঙ্কেট টাইপের, যে যেগুলো একটু নতুন ব্ল্যাঙ্কেট, সেগুলো ব্ল্যাঙ্কেটগুলো সব নিচে থাকে আর লেপ টেপগুলো এর মধ্যে থাকে। এই যে দেখো, দেখেছো এখনো এক্সট্রা আছে, মানে কত লেপ কাঁথা বুঝতে পারছো আমাদের বাড়িতে, এগুলো লাগেনি আর। চলো এর মধ্যে এখন গুছিয়ে রাখবো।
তো এই বাক্স এই পুরো ঢুকিয়ে দিয়ে পুরো কভার টভার দিয়ে ঠিক করে দিলাম। এ হয়তো আবার সেই নেক্সট বছর খোলা হবে, কারণ এবছর আর লাগবে না, বুঝেছ? কাবিয়ার টেন্ট হাউসটা ওর মাথায় তুলে দিলাম। এবার নিচে দড়িগুলো ঠিক করতে হয়, জামা কাপড়গুলো ছাদে একেবারে তুলে দিয়ে যাব। এদের অবস্থা দেখো, ছাদে সব জামা কাপড় তুলে দিয়ে চলে এলাম, কারণ আর আমি যাব না, এই যা ঠান্ডা, আমার মেয়েকে ঘুম পাড়াবো, ওই জন্য সব তুলে দিয়ে এলাম। এই দেখ এরা কুল পাচ্ছে, কে কুল কে খাবে? ওই গাছটায় কুল হয়নি কেন মা? তা আগে আমাদের এই ক্ষেতের ভেতরে কত কিছু চাষ হতো দেখেছো, আলু টালু। এবছরে আর কিচ্ছু করেনি আমার ভাই। আগেরবারে কি আল চাষ হয়েছিল, আলু আর
আলু আর ওই ওই তো ঝাল ঝাল
এই একটা কুল দে দেখি খাই।
ভীষণ মিষ্টি এই হলুদ।
এই এখান থেকে তুল তুলিস নি ওগুলো?
ওই না, ওই হলুদগুলো তুই মামা এক ছটা দেখবে কত বড় হয়।
তা দুটো তোল খাসকুনি।
দেখ মামা বকবে শুনে।
আরে হেভি মিষ্টি তো, হেভি মিষ্টি, হেভি। আপেল কুল, আপেল কুল
এই হলুদ হলুদ গুলো নে।
আমি তো লক্ষ্যই করিনি। ছটা কই অনেকটা, একটা পান না
বকে যদি মামা।
নিচে পার, মামা কিচ্ছু বলবে না।
যাচ্ছি আমি যাচ্ছি।
এই কাঁটা দাঁড়া, আমি হাত বাড়াচ্ছি।
এই হেভি মিষ্টি তো, এগুলো বেশি মানে পুরো একদম মুখের মধ্যে মিশিয়ে যাচ্ছে, আর এগুলো কচকচ করছে। তো আমার মেয়েকে একটু শোয়াবো, এরাও বাড়ি যাবে।
সে কেটে
বসাবে?
হ্যাঁ বসে তো এই গর্তই
দেখো নারকেল গাছ বসিয়েছে। হবে হবে,
হ্যাঁ
হ্যাঁ
আবার হবে। এটা ছাই দেবানি এসব আপনিতি হয়ে গেলে।
সব একটা করে মেয়ে বাড়ি যাচ্ছে আর এক একজনের গুছিয়ে দিচ্ছে।
তুই টুপি পরেছিস, হেভি লাগতেস তো।
আনন্দের ছিল তাই।
সব থেকে বেশি ব্যাগ হয় বাপের বাড়ি আসলে আমার, আর এই যে এই ব্যক্তিটার কতটা ব্যাগ দেখো। সেদিন যে কার্পেটটা কিনলো। তো সোয়ানি চলে আয়।
চিরাবো গামছা রুমাল নিলাম।
তো এই যে এখন আমার মা একটা করে মেয়ে বাড়ি যাচ্ছে, একটা একটা মেয়ের এক একটা জিনিস গুছিয়ে দিচ্ছে। সেজা সেজাপার বাড়ি অনেকজন তো, ওই জন্য ও তিনটে যা, ওই জন্য বড় মান কচুটা দিল। আর কি হচ্ছে মা?
না কাঁদতে ওর পাজা কর ধরে
কেন
কষ্ট হচ্ছে।
বাবা কি ঠান্ডা লাগছে, কখন থেকে বসে রয়েছি।
আগে এটা দে না, এই এইটা দে তুই পায়ে আগে এইটা।
আগে ওইটা কোথায় দিবি? গাড়ির পাশে নে না, তোরা তো তিনজন, সামনেও নিতে পারবি তো।
এটা আমি পার কাছে লোবানি, আর এইটা দেখবে
বড় ভেটকি মাছ দে, এইটা কচু আনতে হবে। আর না তো কাতলা মাছ, আর না তো ইলিশ মাছ।
ইলিশ মাছ দিয়ে মান কচু।
হুম, হেভি লাগবে। আর না তো বড় ভেটকি।
কাঁদছো কেন?
টুকু যখন ফোন করেছে তখন আমি বাড়ি নি,
ঘুমোচ্ছে। ও
চিরুনি কার?
সার লোড করে চলে গেছি।
মনার? হ্যাঁ মনার।
আমি বৃহস্পতিবার বাড়ি যাব, বলে দেবো খুনি আপনার।
কবে?
পরশু দিন।
কখন যাবি?
ওইগুলো সামনে নিলে হয়ে যাবে।
এইরকম সময় এর থেকে আগে। আগের দিন সুয়ানি কাঁদছিল, আজকে ক্ষীর কদমের জন্য কাঁদছে মা। এই দেখো
ওইটা কি এই ফিটার পানা কি এটা?
ক্ষীর কদমকে তুমি ফোন করবে?
ওই মেয়ে গেলাম মা।
তোমার ব্যাগ নাও, তোমার ব্যাগ নাও, স্টাইল করে কি ব্যাগটা নাও। না দিল? বাপ রে বাপ, তুমি কি করবো ওই টাকাটা দিয়ে? চকলেট। চলো চলো, হ্যাঁ হ্যাঁ, এই নে ওর ব্যাগটা নে।
আমাদের বাড়ি যাবে তাহলে।
হুম যা, সাবধানে যা।
আমাদের বাড়ি যাবে।
ডুবু ডুবু টাটা। এই সে সোহেলের ওইগুলো মলম টলমগুলো দিয়ে আসলো, ঘুমিয়ে পড়বে নি আবার ও দেখ।
আচ্ছা টাটা।
না না টাটা, যেন টাটা করলেন না তো।
এসো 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 এসো। বাড়ি ঠান্ডা সৃষ্টি হয়ে থাকো।
হ্যাঁ যাও যাও,
দুবাই যাও মা যাও।
চলো আমরা এখন দুদিন বাড়ি, আমরা এই কজন থাকবো। চলো ঘরে চলো, আর আমি পারছি না বাইরে, ভীষণ ঠান্ডা লাগছে আমার। এখন বাজে সন্ধ্যে সাতটা, সবাই তো চলে গেছে। কাবিয়া অ্যাবাকাস ক্লাস থেকে চলে এসছে। কাবিয়া আজকে কি হোমওয়ার্ক দিল দেখালি না? যা নিয়ে আয় দেখি আজকে কি করিয়েছে।
কে মেরেছে কে ধরেছে কে দিয়ে,
আমি এগিয়ে গেছি।
দেখ
আমিও পারি না কি অ্যাকচুয়ালি।
দেখো হ্যাঁ।
আর ক্ষীর কদম আমার কোলে শুয়ে আছে, ঘুম।
খুলে পাল্টে দিতে হবে।
আর ক্ষীর কদম আমার কাছে বলে এই ম্যাডাম এখানে এখন সাহস পেয়ে গেছে। এই দেখো আলমারিতে এখন ব্ল্যাঙ্কেটগুলো তোলা হবে। আস্তে আস্তে আস্তে, মোনা মোনা শুয়ে কাবিয়া বার করো, এই পাশে এসো, এই পাশে। তো এই আলমারিটা আমার বাবা কিনেছিল নিজের শখের জন্য, কিনে কয়েকদিন মাত্র ইউজ করার পরে তো বাবা মারা গেছে। তো বাবা জামাকাপড়গুলো সব এর মধ্যে নিজেই রেখেছিল, বলো মা।
দিয়ে দেবো কাবি এখন করছি।
এখন বাজে রাত দশটা তেতাল্লিশ। মানুষ কম তো কাজও কম, তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। অন্যদিন তো হয় না, দেখো যখন অনেক লোকজন থাকে। গতকাল আর আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে এই এই ডাইনিংয়ে তো বসাই যাচ্ছে না, সন্ধ্যে থাকে আমরা ডাইনিংয়ে বসিই নি, ওই জন্য এত ঠান্ডা লাগছে। আর দেখতে পাচ্ছ আমার গায়ে সোয়েটার, মানে ঠান্ডা সত্যিই আছে। তো দেখো আমি, তুফাইল আর আমার মেয়ে আজকে এই ঘরে শুচ্ছি, মায়ের ঘরে শুলাম না কারণ তুফাইল আছে, তুফাইলকে মেঝেই শুতে হতো, মেঝেই ওই গদিটাতে। তো আমার মেয়ে অনেক আগেই ঘুমিয়ে পড়েছে, কাবিয়াও ঘুমিয়ে পড়েছে, সারাদিন এরা ঘুমায়নি বলে। এই লাইট টাইটগুলো বন্ধ করে দিই। আর রাতে কাবিয়া আর সোহানির জন্য একটু পনির আলুর তরকারি করে দিয়েছিলাম। আর দুপুরে আমাদের যা ছিল তো দেখানো হয়নি আজকে, বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছ হয়েছিল, আর পটলের আলু দিয়ে পোনা মাছ হয়েছিল, সাথে হয়েছিল পালং শাক, কালকের একটু আমাদের পিকনিকের চিকেন ছিল, সেই চিকেন, এইসবই খাওয়া হয়েছে, আর কিছু রান্না হয়নি। ভিডিওটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. ভীষণ ঠান্ডা, ভীষণ, মানে তুমি দেখতে পাচ্ছ যে আমি চারিদিকে চাদরগুলো দিয়েছি গায়ের, যাতে কোনো অ্যাঙ্গেল থেকে ঠান্ডা না লাগে, প্লাস মাথায় এটা দিয়েই শোবো। ভীষণ ঠান্ডা হয় আমাদের এখানে, প্রচণ্ড ঠান্ডা। মাঝখানে কদিন ঠান্ডা পড়েনি, কিন্তু আবার গতকাল থেকে পড়ছে। তো চলো টাটা।